দর্শক, আমি একজন আলফা ড্রাইভারের কাছে যাচ্ছি, তার কাছে কিছু প্রশ্ন করব, সে দেখি প্রশ্নের জবাবগুলো কিভাবে দেয়। আমি ভাই আপনাকে কিছু কথা বলতে চাই যে কিছুদিনের জন্য আলফা বন্ধ ছিল, যে একটা দুর্ঘটনার জন্য যেভাবে হোক একটা আলফা বন্ধ ছিল, তো এখন আবার আলফা পুনরায় রানিং হয়েছে। এখন কিভাবে রানিং হয়েছে বা কোন নিয়মে আপনাদের কাছ থেকে একটু জানতে চাই।
এই বিষয়ে আমি আপনার যেটা বলতেছি শোনেন, আপনি যেভাবে বলছেন খুব সুন্দর কথা। তাই আলফা দীর্ঘ এক মাসের মতন বন্ধ ছিল, আমরা সামাজিক গতিতে অশৃঙ্খলভাবে চলছি ফিরছি, যার কারণে আমাদের অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিচ্ছিল একটা সামাজিক গতিতে হুজুরে।
এখন কি নিয়মে আপনাদেরকে আবার চালাইছে
এখন ছাড়ছে আমাদের সর্বোচ্চ গতি হলো চল্লিশ। নিয়ম শৃঙ্খলা মান্য চলতে হয়েছে, অফিসের আওতায় মান্য মান্য চলতে বলছে। তারপরে যাত্রীর সাথে রাব ব্যবহার করা যাবে না। এরপরে দেখা যায় আমরা যেন উশৃঙ্খল না করি, নেশাগ্রস্ত যারা আছি তাদেরকে রোডে চালার অনুমতি দেয় নাই, যারা ফিটনেস বিহীন গাড়ি তাদেরকে চলার অনুমতি দেয় নাই। এরপরে দেখা যায় যারা সব কিছু পারফেক্ট আছে গাড়ির, এভরিথিং কমপ্লিট।
এবং এই লাইসেন্সটাও করতে হবে, বাধ্যতামূলক এই লাইসেন্সটা আপনাদের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি, এই কার্ডটাও করতে হবে। আর এই কার্ডটার মেয়াদ দিচ্ছে আমাদের চার মাস। যদি চার মাসের ভিতরে আমরা আলফা চালক যারা আছি তারা যদি উশৃঙ্খল না করি, কোনো দুর্ঘটনার শিকার না হই, তাহলে পুনরায় আমাদেরকে রাখা কি হবে কি হবে না
আচ্ছা আচ্ছা, আপনাকে আরেকটা প্রশ্ন করি, আপনি বেলতলা খেয়াঘাট না যেয়ে উত্তরপাড় কেন আসছেন?
এই বিষয়ে অফিস কমিটি আমার চেয়ে ভালো বলতে পারে। আপনি অফিস কমিটির
মানে এখানে আসার পরে আপনি কি বললেন, এখানে পরিবেশ কেমন?
এখানের পরিবেশ অনেক সুন্দর, বেলতলা খেয়া করাচ্ছে অনেক ভালো, অনেক।
অনেক ভালো, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।